আসসালামু আলাইকুম, আমি তানভীর সজীব। আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে, যাকে মেইন গেট বলে, এখানে আতিকা এন্টারপ্রাইজ নামের একটা দোকান আছে। এখানে বিভিন্ন ধরনের মাটির সামগ্রী, বাঁশের তৈরি মাচান, চ্যাগার, কবরের খাপাচি এখানে পেয়ে যাবেন। আর এখানে হরেক রকম কলস, যাকে আমরা কেউ বলি কলসি, তার ঢাকনা সহ বিভিন্ন রেটে এখানে হচ্ছে বিভিন্ন দামে আপনি কলস পেয়ে যাবেন। কলসে পানি রাখবেন এবং পানিটা ঠান্ডা হবে। যেহেতু অনেক গরম পড়েছে, রাজশাহীতে তাপমাত্রা অনেক বেশি, সে কারণের জন্য যাদের ফ্রিজ নাই, যারা ছাত্র আছেন, ছাত্রী আছেন, তারা অতি তাড়াতাড়ি রাজশাহী বিশ্ববিদ্যালয় মেন গেটের অপোজিটে আতিকা এন্টারপ্রাইজ দোকানে চলে যাবেন। এখানে সীমিত এবং সুলভ মূল্যে আপনারা কলস কিনতে পারবেন। এখানে বিভিন্ন রকম ডালি পাওয়া যাবে, মুখ বাঁধাই করা এবং মুখ বাঁধাই ছাড়া বিভিন্ন রকম ডালি এখানে পাওয়া যায়। এখানে অনেক রকম কলস আছে, আপনাদেরকে দেখাচ্ছি যে কলস কত রকম আছে। এখানে ঢাকনা দেখতে পাচ্ছেন। এই যে আমি হচ্ছে ডালিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মূলত টায়ার দিয়ে বাঁধাই করা, আর এটা হচ্ছে টায়ার দিয়ে ছাড়া, এটা বাতা দিয়ে বাঁধা এবং ভিতরে প্লাস্টিকের দিয়ে ফুটাগুলো অফ করানো আছে। এটা হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আসলে এখানে ছাত্রছাত্রীরা অনেক সন্ধ্যার পরে এসে থাকে। এখানে দেখেন অনেক ক্রেতারা আসছে, এখানে বিভিন্ন দামে কলস কিনছে এবং কলস বিক্রি হচ্ছে। আপনারা রাজশাহী শহরের এর থেকে সস্তা দামে আর কোথাও ইনশাল্লাহ পাবেন না। তো আপনারা যারা কলস নিতে ইচ্ছুক তারা চলে আসবেন। এটা হচ্ছে ফজরের নামাজের পর থেকে রাত্রি 11টা পর্যন্ত প্রত্যেক দিন ইনশাল্লাহ খোলা থাকবে। এই গরমের সিজনে আপনারা পেতে পারেন বিভিন্ন ধরনের কলস। এখানে মাঝারি, ছোট, বড় অনেক রকম কলস পাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন, এই যে দোকানটা আপনারা চিনে নেন, মেন রাস্তার পাশেই অনেক রকম কলস সাজানো আছে। আর আমাদের রাজশাহী তুর্কি লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেই লাইটের আলোতে আসলে দিন হয়ে আছে কলসগুলো। এই যে দোকানটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দোকানের ভেতরে দেখেন লেখা আছে আতিকা এন্টারপ্রাইজ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং কলস নিতে চাইলে রাজশাহী মেইন গেটের সামনে সবাই চলে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।